আসসালামু আলাইকুম। তালের সিজনে বন্ধুরা আপনারা অনেকেই হয়তো অনেক পিঠা এখন পর্যন্ত ট্রাই করে ফেলছেন। আমি বলবো একবার হলেও আপনারা এই পিঠাটা ট্রাই করুন। এই পিঠাটা খেতে ভীষণ টেস্টি, মুখে দিলেই মিলিয়ে যাবে আর বানানো খুবই সহজ। তাছাড়া সব সময় একই রকমের পিঠা খেতে ভালো লাগে না। এই পিঠাটা কতটা টেস্টি দেখে হয়তো আপনারা আন্দাজ করতে পারতেছেন। তাহলে চলুন বন্ধুরা, আপনাদেরকে আর লোভ লাগাবো না, চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখন আমি প্রথমে পিঠাটা বানানোর জন্য ডো তৈরি করে নেব। এর জন্য চুলায় একটি পাতিল বসিয়ে এতে দিয়ে দিলাম 1 কাপ তালের রস। তারপর এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ চিনি। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। চট জলদি আপনারা কিভাবে পিওর তালের রস মাত্র 2 মিনিটে বের করে নিতে পারেন এই নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা ভিডিওটা দেখে নিতে পারেন। পিঠাতে বাড়তি স্বাদের জন্য দিয়ে দিলাম 2 টেবিল চামচ নারকেল। নারকেলটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, নারকেলটা দিলে পিঠাটা খেতে ভীষণ টেস্টি হয়। এই পর্যায়ে সবগুলো উপকরণ ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে 1 থেকে 1.5 মিনিটের মতন তালের রসটা গরম হওয়া এবং চিনিটা গলে যাওয়া পর্যন্ত নেড়েচেড়ে জাল করে নেব। এই যে জাল করে নেওয়া হয়ে গেছে। তারপর এখানে দিয়ে দিলাম আগে থেকে জাল করে রাখা দুধ। আপনারা চাইলে এখানে দুধ নাও দিতে পারেন, তবে দুধটা দিলে পিঠাটা খেতে ভীষণ টেস্টি হয়। অথবা আপনাদের হাতের কাছে এই দুধ না থাকলে আপনারা গুঁড়া দুধও পানিতে মিশিয়ে দিয়ে দিতে পারেন। তারপর এখানে 1 কাপ সুজি আমি দিয়ে দিলাম মেজারমেন্ট কাপে। সুজিটা দেওয়ার সময় অবশ্যই চুলাটাকে লো হিটে রাখতে হবে, আর এক হাতে দিতে হবে আরেক হাতে নাড়তে হবে, না হলে দলা পাকিয়ে যাবে। এখানে আমি একটা কথা বলে রাখি, এখানে আপনারা পানি অথবা তালের রস, দুধ সব মিলিয়ে এরকমভাবে দিবেন। যেহেতু আমরা সুজি দিয়ে এই ডোটা তৈরি করতেছি, সুজিগুলা যেন ভালোভাবে সিদ্ধ হয়, সুজিগুলা যেন ভালোভাবে সিদ্ধ হয় এটা আপনারা নিশ্চিত করবেন। এই যে দেখুন, নাড়তে নাড়তে এক পর্যায়ে সুন্দর সফট একটা ডো হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে একটা সাইডে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দেব। এদিকে চুলায় আমি শিরাটা বানিয়ে নেব। ওইটা আটার ডোটা ঠান্ডা হতে থাক। শিরাটা বানানোর জন্য এখানে আমি চুলায় একটি পাতিল বসিয়ে এতে দিয়ে দিলাম 1 কাপ চিনি। 1 কাপ চিনির সাথে এখানে আমি 1 কাপের চেয়েও একটু বেশি পানি দিব। এই যে এই শিরার মধ্যে সুন্দর একটা গ্রানের জন্য দিয়ে দিলাম মধ্যে ফাটিয়ে রাখা একটা এলাচ। এই যে এখন অনবরত নেড়ে ছেড়ে চিনিটা গলে যাওয়া পর্যন্ত নেড়ে নেব। নেড়ে আমি এখানে পাতলা একটা শিরা তৈরি করে নেব, ঘন শিরা তৈরি করব না, এটা অবশ্যই খেয়াল রাখবেন।
যেহেতু পাতলা শিরা করব, বেশিক্ষণ সময় লাগবে না। এই যে আমার শিরাটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি শিরাটাকে নামিয়ে একটা সাইডে রেখে দিলাম। আর সুজি দিয়ে যে আমি ডোটা বানিয়ে রেখেছিলাম, এটাকে অফ ক্যামেরায় আমি কিছুক্ষণ হাত দিয়ে ভালোভাবে মতে এরকম সফট একটা ডো তৈরি করে নিয়েছি। এই যে দেখুন, অবশ্যই আরও একবার আপনাদেরকে মনে করিয়ে দিতেছি, যেহেতু আমরা সুজি দিয়ে এই ডোটা তৈরি করব, এখানে অবশ্যই খেয়াল করবেন যেন সুজি ভালো মতো সিদ্ধ হয়, এ পরিমাণে আপনারা পানি দিবেন। এই যে আমি পিঠাগুলা এত বেশি ছোটো না, আবার এত বেশি বড় না, মিডিয়াম থাকে তৈরি করব। এর জন্য এখানে এই যে সামান্য একটু পরিমাণে ডো হাতের মধ্যে নিয়ে প্রথমে গুল করে নিলাম, তারপরে এভাবে আমি বানিয়ে নিতেছি। এই যে দেখুন, বানানো কিন্তু খুবই সহজ। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা বানিয়ে দেখিয়ে দিতেছি। এই যে প্রথমে আমি হাতের মধ্যে পরিমাণ মতো ডো নিয়ে নিলাম। এই যে হাতের মধ্যে দিয়ে হাতের তালুতে দুই হাতের তালু দিয়ে চেপে চেপে প্রথমে আমি গোল করে নিলাম। তারপরে এই যে দেখুন, হাতটাকে ঠিক এভাবে করে আমি পিঠাটাকে বানিয়ে নিলাম। আরও একটা পিঠা আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিতেছি। বন্ধুরা, আপনারা একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে পিঠাটা বানাচ্ছি। আর এরকম ধরনের পিঠা সবাই বানাতে পারে, এটা খুবই সহজ ডিজাইন। যে এটা ছিল একভাবে বানানো, আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একভাবে আপনাদেরকে পিঠাটা বানিয়ে
দেখিয়ে দিতেছি। এই যে দেখুন, পরিমাণ মতো ডো আমি হাতের মধ্যে নিয়ে নিলাম, নিয়ে এই যে এভাবে আমি গুল করে নিলাম। তারপরে এই যে হাতটাকে একটু কাত করে একটা একটা সাইড করে এরকম চুকু করে নিতেছি। আরও একবার দেখুন, এই যে প্রথমে আমি পরিমাণ মতো ডো নিলাম, তারপর গুল করে নিলাম। এই যে দেখুন, আমার পিঠাটা বানিয়ে নেওয়া হয়ে গেছে। ঠিক একইভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়ে ফিরে আসছি বন্ধুরা।
এই যে দেখুন বন্ধুরা, হ্যাঁ, এক কাপ সুজি দিয়ে কতগুলো পিঠা হয়েছে। আর আমার কিন্তু পিঠাগুলো বানাতে একদমই বেশি সময় লাগেনি, আর 5 থেকে 7 মিনিটের মতো সময় লেগেছে। আপনারা চাইলে আরও একটু বড় অথবা আরও একটু ছোটো করে বানাতে পারেন, তবে আমার কাছে মনে হয় এত বেশি বড় না, এত বেশি ছোটো না, এরকমভাবে বানালেই বেশি ভালো হয়। এখন তো পিঠা বানানোর পালা শেষ, এবার পিঠাগুলোকে বাছতে চলে যাব চুলায়। আপনারা চাইলে একইভাবে পিঠাটাকে আপনারা ফাঁফি দিয়েও খেতে পারেন, তবে যেহেতু আমি ইউনিক কিছু ট্রাই করতেছি, সেহেতু আমি তেলে ভেজে আজকে পিঠাটা একটু অন্যভাবে তৈরি করব। চুলায় আমি আগে থেকে একটা প্যানে তেল বসিয়ে রেখেছিলাম, তেলটা গরম হয়ে গেছে। আর এই পিঠাটা ভাজার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে, তেলটা যখন বেশি গরম হয়ে যাবে, মানে ভালোভাবে গরম হবে। এই যে দেখুন, তেলের মধ্যে পিঠাগুলা দেওয়ার সাথে সাথে বলক উঠতেছে। এরকম গরম হয়ে যাওয়ার পর আপনারা পিঠাগুলা দিতে হবে। আর পিঠাটা ভেজে নেওয়ার ক্ষেত্রে প্রথম থেকে লাস্ট পর্যন্ত চুলাটা হাই হিটে রাখবেন। আর পিঠাগুলা কিন্তু বেশি সময় ধরে ভাজতে হবে না, সব মিলিয়ে টোটাল 1 মিনিটের মতন ভাজলেই হবে।
পিঠাটা দেওয়ার কয়েক সেকেন্ড পর দেখুন আমি চামচ দিয়ে নেড়ে চেড়ে একটু উল্টে পাল্টে দিলাম। আবার কয়েক সেকেন্ডের জন্য অপেক্ষা করব। ঠিক একইভাবে আমি আরও একবার উল্টে পাল্টে দিলাম। ঠিক এভাবে 3-4 বার উল্টে পাল্টে দিয়ে 1 মিনিটের চেয়েও পারলে আরও কম সময় ভাজবেন, বেশি সময় ভাজতে যাবেন না, যেহেতু এগুলো সুজি দিয়ে তৈরি, ফেটে যাবে। তারপরও দেখুন আমার এগুলো কিন্তু হালকা হালকা ফেটে গেছে, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন। ঠিক একইভাবে এখন আমি সবগুলা পিঠা ভেজে নেব। আমার সবগুলা পিঠা ভেজে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি যে চিনি দিয়ে শিরাটা বানিয়ে রেখেছিলাম, এই শিরাটাকে এখানে নিয়ে আসলাম। শিরার মধ্যে গরম থাকা অবস্থায় পিঠাগুলা দিতে হবে। এ পর্যায়ে একটি চামচ দিয়ে নেড়েচেড়ে আমি শিরার সাথে ভালোভাবে পিঠাগুলোকে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর বেশিক্ষণ সময় শিরার মধ্যে রাখতে হবে না বা সঙ্গে সঙ্গে উঠিয়ে নিলেও হবে না, 10 মিনিট বা 5 মিনিটের মতন রেখে দিলেই হবে। আমি 10 মিনিটের মতন রেখে আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিতেছি। আর অবশ্যই শিরা থেকে ভালোভাবে সেঁকে নেবেন, যেন অবশিষ্ট কোনো শিরা না থাকে, এটা অবশ্যই খেয়াল করবেন। এই যে দেখুন বন্ধুরা, ফিরে আসলাম 10 মিনিট পর। মাশাআল্লাহ, দেখতেই কতটা লোভনীয়, মনে হচ্ছে যেন এক একটা পিঠা এক একটা মিষ্টি। আমার আজকে তাল পিঠার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দেন। ভালো বা খারাপ কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। সেই সঙ্গে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে থেকে যেতে পারেন। আমার চ্যানেলে আরও তাল পিঠার রেসিপি দেওয়া আছে, চাইলে আপনারা আমার চ্যানেলটি ভিজিট করতে পারেন। আল্লাহ হাফেজ বন্ধুরা।